আজকে আমি পায়েস করছি।
পায়েস করছো?
হ্যাঁ, শ্যামলীর দুধের পায়েস।
ও আচ্ছা,
দেখো।
দেখা যাক বর্ণারানী আজকে কি করছে। কি গো বর্ণা, আজকে কি করছো?
আজকে আমি পায়েস করছি।
পায়েস করছো?
হ্যাঁ, শ্যামলীর দুধের পায়েস।
ও আচ্ছা,
দেখো
আজ এরকম লাগছে কেন পায়েসটা গো? কাজু নেই, কিশমিশ নেই, তুমি কি করছো বলো তো আজকে?
কিরকম লাগছে। কাজু কিশমিশ থাকলেও এখন আমি দিতাম না, আর আজকে কাজু কিশমিশ ছাড়াই আমি পায়েস করছি, বুঝেছো?
ও শ্যামলীর দুধ
শ্যামলীর দুধ দিয়ে পায়েস হচ্ছে। দেখো,
তো এই গামলাতে ধরবে না তো?
এই মা বলেছিল বড় জিনিস নিতে, মানে হাঁড়িটা নিতে বলেছিল, তো আমি নিইনি, ভেবেছি এটা তো হয়ে যাবে, তো হয়ে যাবে, ধরে গেছে যারা।
তো ফুটলে তো উপচে যাবে।
না, আমি আছি এখানে, অসুবিধে নেই। আজকে হচ্ছে মোটা চালের পায়েস। দেখো, মানে আলু চালই, মানে হ্যাঁ, মোটা মোটা যেটা হয়, মানে গোবিন্দভোগ চাল না, গোবিন্দভোগ চাল আর কাজু কিশমিশ ছাড়া আজকে পায়েসটা করব।
মোটা চাল মানে কি ওই আতপ আলো চাল? ও ও আচ্ছা,
আজকে পায়েসটা হবে নারকেল দিয়ে।
ও দারুণ লাগে আমার নারকেল দিয়ে পায়েস খেতে।
তাই এই দারুণ লাগে না? আমি অনেকদিন খাইনি পায়েসটা, সেই ছোটবেলায় খেতাম, আমার খুব ভালো লাগতো।
হুম।
তো ভাবলাম যে আজ মানে দুধ গরম করে করে আমি কিন্তু রেখে দিচ্ছি জাল দিয়ে দিয়ে, ঠিক আছে?
ও এটা দুধ জাল দিয়ে জাল দিয়ে সেই জন্য অত অল্প দেখাচ্ছে, তাই তো?
হ্যাঁ, লাল হয়ে গেছে, দেখতে পাবো না?
ও, এই যে পিওর হচ্ছে শ্যামলীর দুধ দিয়ে পায়েস রান্না করছে বন্যা, দেখি কেমন তুমি পারো।
জানি না, এই চাল, মোটা চাল, নারকেল, আর মানে যেটা গোবিন্দভোগ,
মোটা চাল বলছি কেন, তুমি আতপ চাল বলতে পারো না?
মানে মোটা আতপ চাল, গোবিন্দভোগ চাল না আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো তোমার পায়েস খাওয়ার জন্য দেখো।
যাই হোক, কি হয়েছে, আমার খুব ভালো লাগে,
শ্যাম তুমি খাবে? যাও তুমি ম্যাথগুলো করে নাও বাবা, যেগুলো ভালো করে প্র্যাকটিস করে নাও।
আমার খুব ভালো লাগে। অনেকদিন থেকে
হুম।
ভাবছিলাম যে আমি পায়েসটা খাবো, আজকে সেই পায়েসটা আমি করছি।
ও খুব খুশি? হ্যাঁ,
হ্যাঁ,
পায়েস খাবে খাবে করে তুমি মাথা খারাপ করে দিচ্ছিলে যে কি মোটা চাল এনে দেওয়া, আতপ চাল এনে দাও, নারকেল দিয়ে খাবে।
নারকেল দিয়ে খাবো। আগে আমি চালটাকে সেদ্ধ করে নিয়েছি, তাই একসঙ্গে দিয়ে দিচ্ছি সব।
আজকে সেটা তোমার পূরণ হচ্ছে।
এবার বেশিক্ষণ লাগবে না, চাল আমার সেদ্ধ হয়ে গেছে তো।
এ কতক্ষণ লাগবে টাইম? ও আচ্ছা, মানে তোমাকে কনস্ট্যান্ট এখানে থেকে করতে হবে, নাহলে উপচে যাবে।
হ্যাঁ, নইলে পড়ে যাবে।
হ্যাঁ,
ছোট না এটা। আগে মিছরিও দিয়ে দিয়েছি।
ও মিশিয়ে দিয়েছো
হ্যাঁ হ্যাঁ, এবার নারকেলটাও দিয়ে দিই। আমি জানি না কতটা হবে, বুঝতে পারছি না, আমি যদি পড়ে যাই।
তুমি। সব থেকে বড় ভুল হয়েছে একটু বড় জায়গায় চাপানো, তাই না?
আগে একটু না ফুটিয়ে নিই জানো, তারপর নারকেলটা দেবো।
চাপাতে পারতে, তখন নারকেলগুলো এ হবে, মিক্সড হবে, তাই বলছি।
আবার আরেকটু ফুটিয়ে নেবো।
ও,
কিরকম লাল হয়ে গেছে দেখেছো?
তোমার জিভ থেকে কি জল পড়ছে নাকি? খুব শান্তি নাকি?
লুচি আর পায়েস, লুচি আর পায়েস।
হ্যাঁ, ও সঙ্গে লুচি হবে। ও,
আমার তো দারুণ লাগে লুচি পায়েস।
একটা ফ্লেভারের ইয়ে আসছে শ্যামলির দুধের, বুঝতে পারছো? করো, তাড়াতাড়ি করো, তোমার হাতের পায়েস খাবো আজকে।
হচ্ছে তো, ঠিক আছে।
চলো তুমি পায়েস করতে থাকো।
হ্যাঁ।